ইয়ে কি সুন্দর করেছে।
সেনপাড়ার মন্দিরে এসে
নমস্কার, কেমন আছেন সবাই? আমি দিয়া, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা খুশির মুহূর্ত শেয়ার করতে চলে এসেছি এই ভিডিওর মাধ্যমে। সেটা হচ্ছে আমার মেয়ের জন্মদিনের ভিডিও। সরস্বতী পুজোর ঠিক পরের দিনই ওর জন্মদিনটা ছিল। তো সেই দিনটা কীভাবে সেলিব্রেট করেছি চলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সেটা শেয়ার করি।
A few moments later.
আমার মেয়ের তিন বছর পূর্ণ হলো, আর ওকে দেখেই বোঝা যাচ্ছে যে ও কতটা বড় হয়ে গেছে। আগে এই লাইটটা জ্বালালেও ভয় পেত, কিন্তু এখন দেখো কি সুন্দর দিব্যি একা নিজে নিজেই কেক কাটছে।
কি খুশি,
Happy birthday, happy birthday, happy birthday.
happy birthday. আগে মায়ের হাত ধরছে দেখেছিস?
আমার হাতে ধরেছে। এ বাবা, দিদিকে রিজেক্ট, এই রিজেক্ট, এই গেছে একটা করে তাড়াতাড়ি।
এই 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 দাদু দাদুকে reject.
To you, happy birthday to you, happy birthday নাই, happy birthday to
Happy birthday to happy birthday night, happy birthday to.
দেখতে দেখতে মেয়েটা আমার কত বড় হয়ে গেল, তাই না?
you,
আর আজকে ওর জন্মদিনে সবাইকেও পাশে পেয়েছে, দাদু, ঠাকুমা, দিদা, দুই দাদু, দিদিভাই, মা, বাবা, পিসি, সবাই। আর মুখের হাসিটা দেখে বোঝা যাচ্ছে যে ও কতটা খুশি।
happy birthday to you.
হাতে লেগে গেছে, হাতে লেগে গেছে।
হাতে লেগে গেছে। আচ্ছা, এটা রেখে দিচ্ছি এখানে। আচ্ছা
ছুরি ছুরিতে তুলতে হবে, ছুরিতে তুলতে হবে।
হুম, নে বের কর। মানে বড্ড বেশি লাল লাল।
ওই দেখ, ওকে লেগে থাকে।
হ্যাপি দাও, হা করো, হা করো, হা করো,
হা করো, হা করো, হা করো, হা করো।
খাও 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 খাও, হা করো বাবা। আচ্ছা আমাকে দাও। কি এই হ্যাপি বার্থডে গিফটটা দাও।
না, ছবি তুলেছি, এই ভিডিও করেছি।
এবার এই ক্রিমটা মুখে খাও, ওকে খাওয়া।
এটা ছিল মিডনাইট সেলিব্রেশন। এবার তোমাদের সাথে শেয়ার করবো যে দিনটা আমরা কিভাবে কাটিয়েছি, কোথায় গেছিলাম আর কি কি করেছি।
Two thousand years later.
ওর জন্মদিনটা স্পেশাল কাটানোর জন্যে আমরা ফার্স্টেই শুরু করেছিলাম সেনপাড়া মন্দির দিয়ে, কারণ মা কালীর দর্শন দিয়ে আমি ভেবেছিলাম যে ওর এই চতুর্থ নম্বর বছরটা শুরু হোক জীবনটা। এখন তো সবে ছোটো, ও কিছুই বোঝে না, ও ঘুরতে বেরোতে খুব ভালোবাসে, আর ওকে নিয়ে ঘুরতে বেরোনোটাই আমার মেন কাজ। এখনও তো সেরকম পড়াশোনার চাপ পড়েনি, তাই ভাবলাম ওখানে একটু ঘুরে আসি, একটু মনটাও ভালো থাকবে, একটু খেলাধুলাও করবে। আর এই গ্রামগঞ্জের এই যে দিনের বেলায় যেই সিন সিনারিগুলো, এগুলো দেখতেও ভালো লাগে, চোখের পক্ষে সত্যিই খুব ভালো, যেটা আমার মনে হয় সবুজ জিনিস। তো চলো এবারে ওখানে গিয়ে ওরা কী কী কীর্তি করেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি।
ওখানে পৌঁছেই ওরা শুরু করেছে দৌড়াদৌড়ি করে খেলা, আর তার মধ্যে ওরা রেসও করছিল যে কে ফার্স্ট হতে পারে রেস করে।
সুন্দর জায়গা থাকতে আমার ননদের বসার জায়গা হয়নি, তাই ও একদম শটাং স্বর্গের সিঁড়িতে উঠে বসে আছে। খুব ভালো লাগছে, দারুণ লাগছে। সেনপাড়ার মন্দিরে এসে আমার মেয়ে আর বান্টি এখন দৌড়াদৌড়ি করছে, ফাঁকা জায়গা পেয়েছে একদম। আজকে এই পুচকেটার জন্মদিন, তাই একদম ফ্রিডম পেয়ে গেছে। আর দিদিভাইকে পেয়েছে বলে কথা, বিশাল খুশি। তুই কোথায় বসে আছিস ওটা?
আমি স্বর্গের সিঁড়িতে উঠে বসে আছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বাহ,
আর আমি ধরবো দেখো।
কি
তুই বলবি, কান ধরে বলবি সরি, তারপরে।
হ্যালো এভরিওয়ান, আমরা সেনপাড়া মন্দিরে এসে একটা রেসের প্রতিযোগিতা করেছি। সেখানে নাম দিয়েছে রানী, মানি আর বান সোনাই। তো এখন দেখা যাবে ওই রেলিংটা কে ছুঁয়ে এসে আমার মাকে আগে কে ছুঁতে পারে। তাহলে চলো, one two three go. Fast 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 fast. এই এ বাবা,
রেসের হার জিত নিয়ে আমার বান্টি আর আমার রানীর সাথে শুরু হয়ে গেছে ঝামেলা যে কে চিটিংটা করেছে মেনলি। প্রায় এক দেড় ঘন্টা আনন্দ করার পরে ওখান থেকে আমরা চলে এসেছিলাম করিমপুরে, কারণ করিমপুরের এই মোমোর দোকানে, বিশালদার দোকানের মোমো খেতে আমাদের সত্যিই খুব ভালো লাগে, আর সেটাই আমরা করেছি। এখানে চারজনে চার প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম। মা খেয়েছিল ভেজ, কিন্তু আমরা খেয়েছিলাম চিকেন মোমো।
কি সুন্দর করেছে,
সরস্বতী পুজোর দিন যেহেতু আমরা ঘুরতে বেরোইনি, তাই জন্য ভাবলাম আজকে আমরা সরস্বতী ঠাকুরগুলো দেখে গা বাড়ি ফিরবো।
কি সুন্দর করেছে রে। মা সরস্বতী নমো নমঃ, বিদ্যাদায়িনী নমো নমঃ।
প্যান্ডেলটার মধ্যে এই সুন্দর এই থিমটা করেছিল ফটোশ্যুট করার জন্যে, তাই ভাবলাম আমি দুই বোনকে দাঁড়িয়ে কটা ছবিও তোলা যাক।
One eternity later.
যেহেতু আমার মেয়ের জন্মদিনটা শনিবার দিন পড়েছিল, কিন্তু বাংলার হিসেবে রবিবার, তো সেই জন্য আমরা এই লাঞ্চের আয়োজনটা আমরা রবিবার দিনকেই করেছিলাম, কারণ শনিবার দিন ধরো মাছ মাংস ডিম কেউ খাবে না, সেই কারণে আমরা রবিবার দিনটাই পালন করেছিলাম লাঞ্চের টাইমে। আর এই যে সব এখানে যা যা আইটেম দেখছো, এই সব আইটেম রান্না করেছে আমাদের এই রানী পিসি, ওর হয়, তো ওরই উদ্যোগে এই এত কিছু আয়োজন, আর বেশিরভাগটাই ও রান্না করেছে।
আমি কিছুই করিনি বললেই চলে। তো এত কিছু ও কিছুই খায়নি, সবটাই খেয়েছে আমরা সবাই মিলে, কিন্তু ও জাস্ট বসেছে, নিজে হাতে দু একটা খেয়েছে দানা, খেতে তো চায় না, তাও জোর জবরদস্তি করে খাওয়ানো হয়েছে। সেটা তোমাদের সাথে একবার শেয়ার করি, একবার দেখো খালি।
একমাত্র ভাইজির জন্মদিন, তাই সবাই ওকে উইশ করো যেন ও ভালো থাকে।
ইয়ে সুস্থ থাকে আর মনে যা ইচ্ছা যেন সব পূরণ হয়।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে সোনাই।
হ্যাপি বার্থডে সোনাই। হ্যাপি বার্থডে বলা যাবে না আজকে, বাংলার মাস অনুযায়ী শুভ জন্মদিন।
ইয়ে
Happy birthday Sonai, happy birthday to you, happy birthday Sonai.
বাবা আছে, মা আছে, সবাই আছে। হয়েছে হয়েছে হয়েছে, বসো, খেতে বসো, যাও।
চলো চলো চলো
সোনাইয়ের আজকে শুভ জন্মদিন।
বসো বসো।
লাঞ্চে অনেক রকমের আইটেম ছিল, মিষ্টি, পাঁচ রকমের দই, তারপরে পাঁচ রকমের ভাজা ভাত, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের নানান রকমের চিপস। তো যেগুলো যেগুলো আমার মেয়ে খেতে ভালোবাসে, এর মধ্যে কোনোটাই যদিও খায়নি। স্যালাড, পনিরের ডাল, পনিরের তরকারি, তার মধ্যেও বান্টির খোঁজটা আমার মেয়ে ঠিকঠাক করছিল যে বান্টি কোথায়। তারপর দিদিভাইকে পাশে বসানো হলো, তারপরে গা ও খাবে। আর যে এত কষ্ট করে রান্না করেছে তার পিসি, সে এত এতটা পরিমাণে পরিশ্রম করেছে, তার হাতে ভাত খেতে সে রাজি নয়। সে প্রথমে ভাতটা ওর নিজের দিদির ভাইয়ের হাতে খাবে। তো দেখো কেন ইগনোর করছে এখানে রানীকে, একটাও কিছু খাবে না, ও দিদি ভাইয়ের হাতেই প্রথম ভাতটা খাবে।
হ্যাঁ,
अरे अभी तो पार्टी शुरू हुई है।
দিদি ভাই খাবে তাহলে।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
ভেরি গুড, খাও খাও খাও।
আরে তোর মা তো অন্নপ্রাশনে নিজে নিজে খাইছে।
আমি তো
ওকে যদি নিজে হাতে খেতে দেওয়া হয় তাহলে এরকমভাবে ঠিক একটা একটা করেই ভাত তুলে তুলে খাবে, যেটাতে প্রায় এক বছর লেগে যাবে। তাই জন্য ওকে বান্টিকে বললাম যে খাইয়ে দিতে, আর দেখলাম যে না, বান্টির হাতেও খাচ্ছে।
ও একটা করে খেতে হবে না, সব নেবে নে।
দিদি ভাই খাইয়ে দিচ্ছে একমাত্র বনুকে। তো দিদি ভাই খাওয়াচ্ছে, দিদি ভাই, ছোট্ট দিদি ভাই তার ছোট্ট বনুকে খাইয়ে দিচ্ছে ভাত। কি খুশি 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 খুশি
খুশি বাবা।
লাগে।
ওঠাবে না, রিজেক্ট করে দিল আমাকে আবার। এইটা আচ্ছা।
তো এই ছিল আমার মেয়ের পুরো জন্মদিনের ভিডিওটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই আমার মেয়েকে শুভকামনা দিও। ওখান থেকে তারপরে আমরা গেছিলাম একটু মাসির বাড়িতে শিম আনতে, কারণ মাসির বাড়ির ছাদে ভর্তি সিম। তো মা সেই সিম দেখে লোভ সামলাতে পারেনি বলে চলে গেছিলো মাসির বাড়িতে শিম আনতে। তারপর আরও অনেক কিছু কাজ ছিল, সেটা আর শেয়ার করা হয়ে উঠলো না। তো আজকের মতন এখানে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা ব্লগে। আশা করি নেক্সট ব্লগটাও ভালো হবে। আর চেষ্টা করব তোমাদের সাথে প্রতিদিন প্রতিনিয়ত কানেক্ট থাকার, প্রতিদিন ব্লগ শেয়ার করার। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.